কান্তারা সিনেমাটা বানানো মানুষটা কি জানেন, যাকে লোকজন সিনেমা জগতের গড বলে? হ্যাঁ, রিষভ শেট্টি। যে মানুষটা একা হাতে এমন মাস্টারপিস বানিয়েছে, যেখানে অ্যাকশন, মিথোলজি, কমেডি সবকিছু এক ফ্রেমে ম্যাজিক হয়ে গেছে। আজকের দিনে তিনি ভারতের বেশিরভাগ বিগ ডিরেক্টরকে বহু দূর ছাড়িয়ে গেছেন। তার পরের সিনেমা আসলে তো ভয়তে গা শিউরে উঠবে, কারণ ওটা আরো বড়, আরো ডার্ক, আরো ডিপ। একটা কথা ভাবুন, কান্তারাতে তিনি কি করেছেন? অভিনয় তিনি, ডিরেকশন তিনি, রাইটিং তিনি, একাই পুরো টিম। এটা করতে পারে কজন? আর সেজন্যই কান্তারা ছোট প্রজেক্ট ছিল না, এটা ছিল এক বিশাল ওয়ার্ল্ড বিল্ডিং সিনেমা। দুনিয়ার বড় বড় পরিচালক যেখানে এক একটা কাজ আলাদা খেলোয়াড়কে দেন, সেখানে রিষভ শেট্টি একাই সব ডিপার্টমেন্ট সামলান। এই কারণেই তাকে আজ বলা হয় god of Indian cinema, the multi director king. আর তার আগামী সিনেমাগুলো একেবারে আগুন। আসছে জয় হনুমান, হনুমানজিকে নিয়ে তৈরি হবে এপিক লেভেলের সিনেমা। পরের 2-3 বছরের মধ্যেই রিলিজ হতে পারে। এরপর 2027-এ আসছে ছত্রপতি শিবাজি মহারাজ, যেখানে তিনি অভিনয় করবেন, তবে ডিরেক্টর থাকবেন অন্য কেউ। কিন্তু একটা জিনিস ক্লিয়ার, যে সিনেমায় রিষভ শেট্টির হাত পড়ে সেই সিনেমা সোজা সোনা হয়ে যায়। এটাই রিষভ শেট্টির পাওয়ার।